আর শহরের ভিতরে কি থাকে পার্ক থাকে ঘোরাঘুরি করার লেগে খালি জায়গা থাকে যেখানে মানুষ ঘোরাঘুরি করে রমনা পার্ক শিশু পার্ক আছে না এটা হলো জান্নাতের পার্ক পার্ক আমি রাসূলুল্লাহ আমি জিব্রাইল কয়েক হাজার বছর আমি জিব্রাইল কয়েক হাজার বছর এই জান্নাতের জাম্নাতের আয়তনটা করার জন্য দেখছি কয়েক হাজার বছর জান্নাতের পার্কের আমি আন্দাজ করতে পারি পারিনি কথা নি না জান্নাত শহর বড় না পার্ক বড় শহর বড় তো জান্নাতটা কত বড় হইবো এটা আপনারা বোঝেন কত বড় কত বড় পার্কটা আমি কয়েক হাজার বছরে গুইরে আন্দাজ করতে পারি নাই পার্কটা কত বড় জিদে বলতেছি যখন হিসাব নিকাশ হবে যাবে। যখনই জান্নাতের জান্নাত প্রত্যেকের জান্নাতে আলাদা আলাদা জাহান্নামীদের ফয়সালা শরীকুন ফিল জান্নাহ কুরুতুম সুঈদ আল্লাহ তাআলা প্রতি শুক্রবার দিন জান্নাতিদেরকে ওই পার্কের মধ্যে ডাকবে কোথায় জান্নাতের পার্কের মধ্যে আল্লাহ সমস্ত জান্নাতিদেরকে ঘোষণা দিবে হে জান্নাতিরা তোমরা তোমাদের কক্ষ ছেড়ে তোমরা আমার পার্কের মধ্যে আসো তোমাদেরকে নিয়ে আমি মিটিং করবো প্রতি শুক্রবারে ইয়া নাকি শুক্রবার বিশুদ্ধবার আছে নাকি জান্নাতে শুক্রবার বিশুদ্ধবার আছে মানে শুক্রবার আন্দাজে যত সময় সাত দিনে যেই পরিমাণ সময় এতদূর সময় পরে পরে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে জান্নাতের পার্কে মিটিং করবে এটা ইয়া না যাইতেন মনে চাই না যাইতেন কি লাগবে নামাজ লাগবে কি লাগবে নামাজ লাগবে

الله تعالى كرسي أسمان زمين تكيو وارو بہت بشار برو تيقول آيات الكرسي بھارن لا وسع كرسيه السماوات والأرض تيقول الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من الذي يشفى عنده إلا بإذنه

নবীদের কুর্সি সাজানো হবে চতুর্দিক দিয়ে গোল করে নবীদের কুর্সি আটকা প্রত্যেক নবীদের উন্মতের কুর্সি তাদের পিছনে পিছনে রাখা হবে যার নবীর সাথে যত সম্পর্ক তার কুর্সি তার চেয়ার তত সামনে হবে নবীর চেয়ারের সামনে হবে নবীর চেয়ারের সাথে লাগা হবে নবীর সাথে যার যত সম্পর্ক কথা বুঝাইতে পারতেছি নি বোঝেন না

আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের কুর্সিও সেখানে আছে নবীর সাথে যার যত সম্পর্ক তার কুর্সি নবীর কুর্সির কাছাকাছি হবে নবীর সাথে সম্পর্ক আমাদের গভীর তো ইনশাল্লাহ নবীন না গভীর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ নবীর সুন্নত মতো চলতে থাকবো তো আমার নবীর সাথে মহব্বত হবে নবীর কুর্সির পাশাপাশি আমার চেয়ারটাও হবে

হাওয়াই জাহাজে আমাকে সেখানে বসাই আমি আমার সেখানে বসবে সর্বনিম্ন যারা একদম শুধু ইমানের কারণে বেহস্টের মধ্যে গেছে তারা একদম পিছনে বসবে তাদের কষি হীরা মনি মুক্তার টেবিলের মধ্যে তাদেরকে বসানো হবে বসানো হবে

সমস্ত মানুষ বলবে আল্লাহ দালা ওই কুস্তির ওপরে নিজের আসবো আল্লাহ তো জিসিমের থেকে শরীরের থেকে পবিত্র আল্লাহ তালা নিজের আসবত নিজের বহাত্তর ভার দিয়ে ওই চেয়ারের মধ্যে আল্লাহ তালাও আমাদের মতো বসানা বসানা আল্লাহ আল্লাহর সাম্য তো চেয়ারের মধ্যে বসবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে আমি তো দুনিয়াতে আমার ইমানদার বন্দাদের সাথে ওয়াদা করেছিলাম তাদেরকে সারা তহুরা তহুরা। আমি ওয়াদা করছিলাম আমার দঙ্গাতি বন্দাদেরকে পবিত্র সরাব খাওয়াইবো আল্লাহ তালা ঘোষণা হয়ে আমার এই শরাব তহুর খাওয়াই দাও দুনিয়ার সরাব খেলে ফাগল হয়ে দনিয়ার সরাব খেলে মদ খেলে কি হয় পাগল হয় জান্নাতের সরাব যখন খাবে তো আল্লাহর এসকো মহব্বত আল্লাহর এসো মহব্বতের দলীয় শুরু করবে আল্লাহর মহব্বত করবে পাগল হবে না আর আনন্দ আনন্দ তার দিলে বাড়তে সমস্ত মানুষের হাতে হাতে সরাবে তোহরার সরাবে তোহরার পেয়ালা সকলের হাতে হাতে দিবে তৃপ্তি সহকারে সরাবে তহুর খাবে খাইলেন তো ইনশাল্লাহ আমাদের আশায় আইনি দিলের মধ্যে নামাজ পড়লে সেই আশা থাকবে নামাজ যদি আমি গুরুত্ব সহকারে করি তো আল্লাহ কুদরতি হাতে সরাবে তহুর খাওয়ালে আশা দিনের মধ্যে জমবে যখন সারা তহর খেয়ে সাজছে এখন মন মধ্যে মাঝে মাঝে বোতল খাওয়া না বড়দের মধ্যে গেলে কি দে ঠান্ডা দেয় সেভেন আপ দেয় আর এই ধরনের আর অন্য তোমাদের কি দে খারাপ দেয় বুতল টুতুল দেয় আল্লাহ তালা জেন্নাথি বন্ধ আল্লাহ সারা বপুর সেখানে খাবো আল্লাহ ডাক দিয়ে বলবে এ আমার নবী দাও তোমাকে আমি মৌজেজা দিছিলাম সুন্দর আওয়াজের মৌজেজা তোমাকে আমি দিছিলাম সুন্দর आवाज মওজদা वाला தாவুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন তুমি দুনিয়াতে যেই ছন্দ নাথ আমার পড়তা আমার গুণ গাইতে সেই গুনের কবিতা সেই গুনের নাথ নাত রাসূল তে ওই নাত আমার حمد আমার প্রশংসা শেরগুলা তুমি এখন পড়ো ওই সুরে তুমি পড়েছ নাও একতো شراب খাইয়া সব মস্তি পাগল হইয়েছে আল্লাহর मोहब्बतে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে যাবুর কিতাব তেলাওয়াত করতে উপরে পাখিগুলা ঐসা ঝাকবন্ধে থাকতো ওনার আওয়াজ শোনা বন্ধ এ মুদু যাও না সাগরের মাছগুলা সাগরের মাছগুলা মাথা দিয়ে এমনি বসে থাকতো তিনার আওয়াজ শোনার জন্য কিনারা এসে যা ওনার আওয়াজ শুনতো পাহাড় গুলা ওনার আওয়াজের সাথে সাথে মনে হয় জিকির করতেছে নাচতেছে আওয়াজ চতুর্দিক থেকে ওনার আওয়াজ এত সুন্দর দাউদ আলাই সালাম ওনার সুন্দর লাহাজায় সুন্দর আওয়াজে আল্লাহ না আল্লাহ হামদ গুলা করতে শুরু করবে শেয়ার করতে শুরু করবে সমস্ত জানজাতিরা জান্নাতের মধ্যে এমন মস্ত হবে এত পাগল হবে আল্লাহ মহাব্বতে তাদের দিল একদম পার হয়ে যাবে যখন ফেটে যায় আল্লাহর মহাব্বতের কথা বোঝাইতে পারতেছি নি এই দরবারে থাকবে কি শুধু নামাজি ব্যক্তিরা থাকবে